আপনাকে সবাইকে সুন্নতওয়ালা উম্মত হওয়ার তৌফিক দান করেন। আজকের এই মজলিসে যারাই কথা বলবেন, যে সমস্ত বুজুর্গ ওলামায়ে কেরাম এখানে আসবেন, প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন। সকল বুজুর্গ ওলামায়ে কেরামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন। যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন, আল্লাহ প্রত্যেকের দরজাতকে বুলন্দ করে দেন। শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। আয় আল্লাহ, এই জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া এবং মাওলানা মুজিবুর রহমান সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরাম যাদের দ্বারা, যাদের মুজাহাদার দ্বারা এই কমিটি গঠন হয়েছে, আল্লাহ প্রত্যেকের মুজাহাদাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, সবার হায়াতকে আপনি লম্বা করে দেন। আল্লাহ সেহাতকে ভালো রাখেন, আফিয়াতের জিন্দেগি দান করেন। ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ খাইরান।